এলাকার সমস্ত শুভবুদ্ধি ভাবাপন্ন মানুষের কাছে আবেদন, আমাদের উদ্যোক্তাদের পক্ষ থেকে আমাদের রাজনৈতিক খোলস ছেড়ে মানবিক মুখ নিয়ে সকলকে আহ্বান, আপনারা আমাদের এই পদযাত্রায় সামিল হন এবং এই যে ঘটে যাওয়া নারকীয় হত্যাকাণ্ড, যা এক কথায় বলতে পারি এক অসম্ভব নারকীয় এবং লজ্জাজনক ঘটনা, তার প্রতিবাদে আমাদের সকলের মানবিক মুখ নিয়ে সামিল হওয়া দরকার। তাই সকলকে রাজনৈতিক ভেদাভেদ ভুলে, রঙের ভেদাভেদ ভুলে আপনারা সকলে এই আমাদের পদযাত্রায় সামিল হন। আমাদের পদযাত্রা এগোবে হাতিবাগার উদ্দেশ্যে।
ডাক দিয়েছে সরগম,
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে সরগম,
সবাই মিলে পথে নাম।
ডাক দিয়েছে মা বোনেরা,
শাস্তি পাবে ধর্ষকেরা।
ডাক দিয়েছে মা বোনেরা, ডাক দিয়েছে দেশের নারী,
শাস্তি পাবে ধর্ষকেরা। রাতকে দিন করতে পারি।
ডাক দিয়েছে দেশের নারী,
রাতকে দিন করতে পারি।
একই আওয়াজ, একই স্বর।
Justice for RG Kar.
একই আওয়াজ, একই স্বর।
Justice for RG Kar.
Justice for RG Kar.
আমার তোমার একই স্বর।
Justice for RG Kar.
আমার তোমার একই স্বর।
রাখো সবাই হাতে হাত।
পথ জুড়ে হোক প্রতিবাদ।
রাখো সবাই হাতে হাত।
পথ জুড়ে হোক প্রতিবাদ।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
ধর্ষিতার কান্না
আর না, আর না।
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
তোমার আমার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই মিছিল দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
এই মিছিল দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
গলি থেকে রাজপথ এখন সবার একই স্বর।
Justice for RG Kar.
গলি থেকে রাজপথ এখন সবার একই স্বর।
Justice for RG Kar.
আওয়াজ যদি শুনতে পান,
সাহস করে পা মেলান।
আওয়াজ যদি শুনতে পান,
সাহস করে পা মেলান।
আস্তে করো না কণ্ঠস্বর।
Justice for RG Kar.
আস্তে করো না কণ্ঠস্বর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
নারীর কেন দুর্গতি?
বিচার চাই দ্রুতগতি।
বিচার চাই, বিচার দাও।
ধর্ষকদের শাস্তি দাও।
বিচার চাই, বিচার দাও।
নারীদের স্বাধীনভাবে বাঁচতে দাও।
বজ্রকণ্ঠে তোলো সবাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
বজ্রকণ্ঠে তোলো সবাই।
ধর্ষকদের ফাঁসি চাই।
We want justice. We want justice. We want justice. We want justice.